শীত পড়েছে, আর পেঁয়াজকলি দিয়ে যদি এইরকম রেসিপি তৈরি করে না খাও তাহলে কিন্তু বড্ড পস্তাবে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি।
পেঁয়াজ
গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম ভিডিওটি স্কিপ না করে দেখে নাও।
পেঁয়াজকলি দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কিছু নিয়ে নিয়েছি চাপিলা মাছ। এগুলো এবার ভালোভাবে কেটে ধুয়ে নেব।
মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। মাছের মাথাগুলো আমি কেটে রেখেছি, বাচ্চারা পছন্দ করে না তাই।
এবার
নিয়ে নিলাম আলু কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। মাছগুলোতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, হলুদ। এবার মাছগুলো আমি একটু ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে নেব। গ্যাস উনুনের উপর কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হতে হতে এবার দিয়ে দিচ্ছি শিলনোড়ায় সাদা তিল, দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর অ্যাড করে দিচ্ছি গোলমরিচ আর দুটো এলাচ। এবার এর একটা মিহি পেস্ট তৈরি করে পেস্ট করা হয়ে গেছে। তোমরা চাইলে তিল সর্ষের পরিবর্তে জিরা আদা পেস্টও দিতে পারো।
এদিকে
মাছগুলো খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। এগুলো 40%-এর মতো ভাজা হয়ে গেছে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি আলু কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ। ভালোভাবে নেড়ে আলুটা ভেজে নেব। আলুগুলো 50%-এর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুলি। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে 5 মিনিট ওয়েট করব। মিনিট হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দেব টমেটো কুচি, দিয়ে আরও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে সব কিছুই প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি পেস্ট করে রাখা সব মশলা। মশলাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে সামান্য কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ জল। যেহেতু আমি এটা একটু গ্রেভি টাইপ রাখবো, যাতে একটু মাখা মাখা হয়। আর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দিচ্ছি। ঢাকা খুলে একটু নেড়ে নেব। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছ।
এবার ভালোভাবে একটু নেড়ে মাছগুলো মিশিয়ে নেব। মিশিয়ে 2 মিনিট ওয়েট করব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব পেঁয়াজকলি দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। ফ্রেন্ডস, আজকের পেঁয়াজকলি দিয়ে চাপিলা মাছের চচ্চড়ির রেসিপি তৈরি হয়ে গেছে। দেখো আমি সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আর এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্রোফাইলটিকে ফলো করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।